যে কোনো সময় আপনাকে হারাতে হবে আপনার সিমের মালিকানা, কারণ বিটিআরসি নতুন আইন বেঁধে দিয়েছে সিম কোম্পানিগুলোতে। নতুন আইন অনুযায়ী রবি ও এয়ারটেলের ক্ষেত্রে করছে বারো মাস। বারো মাস একটানা রবি ও এয়ারটেল সিম বন্ধ থাকলে আপনাকে হারাতে হবে রবি ও এয়ারটেল সিমের মালিকানা। বারো মাসের মধ্যে কয়েকবার আপনাকে রিচার্জ করে কথা বলতে হবে রবি ও এয়ারটেল সিম দিয়ে, তাহলে আপনাকে আর হারাতে হবে না রবি ও এয়ারটেলের মালিকানা। এরপর আমরা জানব বাংলালিংক সিম কতদিন একটানা বন্ধ থাকলে সেই সিম কার্ডটি অন্য কোথাও বিক্রি করে দেবে সিম কোম্পানি। বাংলালিংক সিম একটানা তেরো মাস বন্ধ থাকলে সেই সিম কার্ডটি অন্য কোথাও বিক্রি করে দেবে সিম কোম্পানি। তাই তেরো মাসে আপনাকে কয়েকবার সিমটাতে রিচার্জ করতে হবে এবং কথা বলতে হবে, তাহলে আপনার সিমের মালিকানা আপনাকে আর হারাতে হবে না। গ্রামীণের ক্ষেত্রে একটানা পনেরো মাস বন্ধ রাখলে সিম কার্ডটি অন্য কোথাও বিক্রি করে দেবে এবং আপনাকে হারাতে হবে মালিকানা। আর এই সিম কার্ডগুলোতে অনেক ধরনের ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। ভিডিওটি ভালো লাগলে like comment share তো অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এরকম নতুন নতুন আপডেট টিপস সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।